Hello everyone, good morning. আজকে হচ্ছে সোমবার বাইশে এপ্রিল। তো এখন বিকেল ওই সরি সরি গুড মর্নিং বলে ভিডিওটা স্টার্ট করলাম, অ্যাকচুয়ালি কি অভ্যাস হয়ে গেছে। তো এখন বিকেল ওই চারটের মতন বাজে। এখন আমি, বর আর মেয়ে মিলে বেরিয়েছি, একটু বেলপুকুর যাচ্ছি কেনাকাটা করতে, মানে টুকটাক কিছু দরকার। আর একটু অনেকদিন পর একটু দু তিনজন আর কি টাইম স্পেন্ড করতে যাচ্ছি, মানে কী বলবো ভাল লাগে না সবসময় চার দেয়ালের মধ্যে বন্দি হয়ে থাকতে, তার জন্য ভাবলাম চলো একটু ঘুরে আসি। তো যেখানে এসেছিলাম বেলপুকুরে, যে দোকানে ঢুকবো সেই দোকানটাই বন্ধ ছিল, তার জন্যে <clears throat> মানে এই সাইডটা থেকে অনেকদিন পরে আসলাম, এদিক সেদিক ঘুরে টুরে তারপরে যে এসে গেছি আমার বান্ধবীর বাড়িতে।
কথা বলতে দেখতেছি গো
বাপের মোটরসাইকেল থেকে নামবে নি, তুমি গাড়ি স্টার্ট দিয়ে রাখো সবসময়।
বাবা। আর পারলাম তোর মেয়েকে বলি ফটো তুলবো ঘুরো বলতে কেমন ঘুরছে দেখছিস?
হ্যাঁ রে, ও প্রচুর ছবি তুলে আর ফোন প্রচুর পছন্দ করে, ফোন টিভি।
হ্যাঁ গো, হ্যাঁ গো, তোমার দিদিভাই তো ঘুমাচ্ছে, একটু হাসি দেখি না, একটু হাসি দেখি।
রানী কই রে? কি গো রানী, হাসবে নি তুমি? হাসি হাসি করো একটু।
তো এই যে এদিকে পল্লবী শরবত বানাচ্ছে আমাদের জন্য।
রকি,
ও শুধু দেখতেছে আমি বনিকে নিয়েছি।
এটা রকি রকি।
কি করবে কি করবে কি করবে মা? কাঁদতেছিলে কেন তুমি? কাঁদতেছিলে কেন? হুম, দাদা বকছে, বড্ড পারি। আমি জুতো কিন্তু তোমার জুতো কেনা হয়নি মোটে। তোমার মানে বনি দেখছো কেমন করে বনিকে আদর করছো, দেখো।
তো এই যে জুতো টুতো কিনে তারপরে এখন বাড়ি চলে যাচ্ছি, বাড়ি না সরি সোসাইটি যাচ্ছি আর কি। যে দোকানে কাপড় চোপড় কিনে সে দোকানে যাচ্ছি, কাপড় কিনবো। তো এখান থেকে কী কী নিয়েছি সমস্ত কিছু বাড়ি গিয়ে দেখাবো, কী জুতো কিনেছি সেটাও বাড়ি গিয়ে দেখাবো, চলো।
তো এখন বাজে ছটা চোদ্দো, বাড়ি চলে এসেছি। ছটা বাজেনি তখন। দুটো ছাপা কাপড় কিনে এনেছি, ওর বাবা দুটো গেঞ্জি কিনেছি আর একটা জুতো কিনেছি। হিসেবে কেনাকাটা করে চলো তোমাদেরকে একটু সব কিছু দেখিয়ে দিই, ঠিক আছে? আর মিষ্টি দেখো কি দুষ্টুমি করছে। মামা ওটা তারটা টেনো নি, উফ বাবা। দাঁড়াও কাপড় দেখাবো, কাপড় কাপড়। হুম, এই যে একটু ছাপা কাপড় কিনেছি এমনি। এই কাপড়গুলো না যে সাদের কাপড় অনেক পুরোনো হয়ে গেছে ওই জন্য, আর বাড়ি পরার কাপড়গুলো ছিঁড়ে গেছে তার জন্য। কি আল্লাহর অবস্থা। এই যে একটা একটা প্রিন্টেড উল কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর ওর বাবা দুটো গেঞ্জি কিনেছে, এই যে হুম সাদা মোটা, ওই কাজ ফাজ করার জন্য।
চলো আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। অনেক দিন পর মানে দুজনাতে মানে তিনজনাতে গিয়ে একটু টাইম স্পেন্ড করলাম। বেলপুকুরে গেছিলাম, তখন তো দোকান খুলিনি, তারপরে বেলপুকুর দিয়ে কলেজ স্ট্যান্ডে ওদিক দিয়ে ঘুরে ঘুরে তারপরে আমার একটা বান্ধবী বাড়ি গেছিলাম, তখন দেখালাম। আর একটা বান্ধবী বাড়ি ঢুকতাম, বাট ফোন করেছিলাম ও তুলেনি, তার জন্য আর যাইনি। হুম মানে অনেক দিন, মানে কী বলবো, চারটের সময় বেরিয়েছি, টিকটিকি চারটের সময় বেরিয়েছি, ঢুকলাম তো প্রায় ছটা। হ্যাঁ, তো অনেকটা মানে দু ঘন্টার মতন দুজনে মিলে অনেকটা টাইম স্পেন্ড করলাম, মানে মানু সঙ্গে ছিল। হ্যাঁ, তো এই আর কি। পুচু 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 পুচু। তো খুব ভালো লাগলো অনেক দিন পর, মানে কাজের চাপে তো এখন আর হয়েই ওঠে না। আগে তবু কলকাতায় থাকলে তবু বাইরেই আসলো, আসলে তবু একটু একটু ঘুরতে যেতাম, আর এখন তো সময়ই হয়ে ওঠে না কাজের চাপে, তার জন্যে চলো খুব ভালো লাগছে, অনেকদিন পর ঘুরতে গেলাম। আর জুতোটা তোমাদেরকে দেখাই চলো। আর এই যে এই জুতোটা কিনেছি বরের চয়েসে, এমনি এদিক সেদিক যাওয়ার জন্য, বাপের বাড়ি যাওয়ার জন্য। চলো আর বেশি বক বক করবো না। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা বাই বন্ধুরা, সকালে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিওর সঙ্গে। তো আজকের মতন বাই বাই।